আলগাপুরের বিভিন্ন অঞ্চলে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন আসাম প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি জুবাইর আনাম মজুমদার। মোহনপুরের বিভিন্ন এলাকায় আজ প্রদেশ যুব কংগ্রেসের মাধ্যমে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। আসাম প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি জুবাইর আনাম সংবাদ মাধ্যমকে জানান, বিগত পাঁচ দিন থেকে গোটা রাজ্যের বিভিন্ন স্থানে ত্রাণ বিতরণ চলছে এবং পর্যায়ক্রমে সর্বত্র দেওয়া হচ্ছে। তিনি আসাম সরকার ও কেন্দ্র সরকারের সমালোচনা করে বলেন, কংগ্রেস সরকার থাকাকালীন আসামকে একটি স্পেশাল স্টেটের দরজা দেওয়া হয়েছিল, কিন্তু বিজেপি সরকার কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে সেই সহায়তা বন্ধ করে দেয়। তার জন্য আজ গোটা রাজ্যে এক মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তিনি আরও বলেন, কংগ্রেস সরকার কেন্দ্র কিংবা রাজ্যে আসলেই সেই স্পেশাল স্টেটের সম্পূর্ণ সুবিধা দেওয়া হবে। রাজনৈতিক ব্যাপারে প্রশ্ন করলে তিনি বিষয়টি এড়িয়ে গিয়ে বলেন, এখন মানুষের পাশে দাঁড়ানোর সময় এবং তিনি রাজনীতির আগে থেকেই সমাজসেবা কার্যক্রম চালিয়ে আসছেন এবং ভবিষ্যতেও মানুষের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন। জেলা যুব কংগ্রেসের পক্ষ থেকে সভাপতি রেবুল আহমেদ চৌধুরী, জেলা সভাপতি মঞ্জুরুল হক বড়ভূইয়া ও আজহারুল ইসলাম ও সহসভাপতি শাহেদ মজুমদার সহ স্থানীয়দের মধ্যে আবদুল্লাহ বড়ভূইয়া, সাহার আলম, সাজু লস্কর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমরা ফ্লাড রিলিফ আমরা লাস্ট ওয়ান উইক থেকে আমরা চালাইয়া যাই আর যত জায়গাত আমরা প্র্যাকটিক্যালি আমরা যতখান পারি আর কি আমরা ক্যাপাসিটি যতখান পারি আর আমরা সব জায়গাত করি। আর তো তার আগে আমরা লোয়ার আসাম হয়েছে, আপার আসাম হয়েছে, বরাক ভ্যালি হয়েছে, কালকে শিলচরও সোনাই সমষ্টি আসলাম, আজকে ওখানেও আইছি। তারপরে নেক্সট আমরা করিমগঞ্জও যাইমু। করিমগঞ্জ থেকে আমরা আবার লগার লগ আবার আজকে রাত্রে গিয়ে আবার মাজুলি যেতাম। তো আস্তা আসামও, কারণ দেখুন আজকে সরকার থাকার পরেও মানুষে কোনো কিচ্ছু মানে রিলিফ মেটেরিয়াল বালা করে পাইছে না। আজকে সেন্টারও বিজেপি সরকার আছে, স্টেটও বিজেপির সরকার আছে, তারপরেও কিন্তু অত রিলিফ বালা করে পাইছে না। এর লেগে আমরা দেখুন, আমরা আজকে সরকার না থাকতে পারে, কিন্তু আমরা একটা রেসপন্সিবিলিটি আছে। আমরা রেসপন্সিবিলিটি আমরা পালন করবার লেগে আমরা অপোজিশন হিসাবে যতখান আমরা লেভেলে যতখান পারা যায় আর কি, আমরা অতখান করবার আমরা আস্তা আসামও আমরা একটা চেষ্টা চালাই যাই।